হ্যাঁ, ডাক্তার ভালো, এবারে ডাক্তার ভালো।
দেখো তো, দেখো তো, প্রেশারটা দেখো তো। ময়না, ময়না মোর, মোর বাপ মোর। থুক্কু, থুক্কু। ময়না, ময়না কইছং নেও। রোমান ভাই দেখো গো, দেখো তীর ঘাম ছুটছে, হইছে, হইছে, এনা আল্লাহ আল্লাহ করো, এনা আল্লাহ আল্লাহ করো। দেখো তো, এনা আল্লাহ আল্লাহ করো।
শালি, আচ্ছা, আয় তাড়াতাড়ি আয়, আয়, আয়।
মুই যাবার নং, মুই তখনে কনুং গো, মোক এই নদীর উপারে নিয়ে যাও। ওমরা এত্তেকুনা আনি মোক থুইলে। মুই আরে নৌকের মধ্যে খালি নদী দেখবার আসো, মোক ওই পারে নিয়ে যাও, ওই যে ওই পারে নিয়ে যাও, ওটা কাশিয়ার ফুল আছে মেলা, অট্টকোনা মোক নিয়ে যাও।
শালি মেজাজটা খারাপ করিস নাই। একেবারে ছিঁড়ি ফেলাম কিন্তু একবারে, একে দেই একবারে। এই শালি, তুই না কলু গো, মোক খালি নদীটা দেখে নিয়ে আইসো। এলা বলে কিসের বলে মেলা বলে গাছ ভাসি যায়, সেই গাছ দেখবু, নদীর পানি দেখবু। এখন দেখি যে তোর হাঁস মেরে নাই, এখন হাঁস মেরে নাই, এখন তুই যাওয়ার চার নাকি হয়েছে, কাশিয়ার ফুল দেখবার। একেবারে ছিঁড়ি ফেলাম কিন্তু, কোনো কথা কয় না, আয় মোর সাথে।
না, মুই যাবার নং। মুই যাবার নং, মুই শখ করি মুই রমনা ঘাটের মধ্যে আছো, মুই ওই পারে যাম। কাশিয়ার ফুল মোক দেখার খুব শখ, তোমরা মোক নিয়ে যাও। মুই নাহলে বাড়ি আজকে যাবার নং, মুই এটে থাকিম আজকে।
এই শালি, এই দেখ, একেবারে ছিঁড়ি ফেলাম।
ছিঁড়ি ফেলা যা।
কিন্তু মোর গা তুলবার লাগছে।
হ্যালো। আও। কি হল গো? দেখো তো। আও। বসি বসি তো দেখো। আও, আও, আও। আও, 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 আও। মা, মা, তোমার কি হইল? ও, দেখো তো। আইসো গো। হঠাৎ এইটা হঠাৎ করি গো। আইসো গো। দেখো তো, দেখো তো। আও, আও।
ও, কি হইছে ভাবি, কি হইছে?
ও ভাই, মোর সাথে আও কাটতে, মোর সাথে আও কাটতে কাটতে হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে। এটা তো হাসপাতালও নাই, মুই নিয়ে যাম কোনটে কোন তো, দেখো তো।
কারে টেনশন লাগাইছেন? কোনো সমস্যা নাই, তোমার রমনা ঘাটত আইছেন নাই?
হ্যাঁ।
ওই যে তোমার রোমান ভাই আছে না?
হ্যাঁ।
রমনা বান্দের মোড়ত।
হ্যাঁ।
ওই রোমান ভাইয়ের মেডিসিন কর্নার আছে, মরিয়ম মেডিসিন কর্নার। ওই ফার্মেসিত নিয়ে যাও, তাই ডিপ্লোমা চিকিৎসক।
ও।
তার ওটাই নিয়ে যাও, প্রথমে প্রাথমিক চিকিৎসা দাও।
হ্যাঁ।
তারপর যদি ভালো না হয়, তারপর মেডিকেল নিয়ে যাও ওলা।
ও ভাই, ধরো তো।
ওঠো, ওঠো, ওঠো।
মরিয়ম মেডিসিন কর্নার নিয়ে যাও।
ওঠো, ওঠো, ওঠো।
ওঠো, ওঠো। দেখো তো ভালো লোকটা, আমি কইছি মোর সাথে না। আসো, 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 আসো। দেখো তো, দেখো তো, দেখো তো, কি থেকে কি হয়ে গেল। কইছং বেশি মোর সাথে আগ বহন না। করো গো, আল্লাহ আল্লাহ করো, আল্লাহ আল্লাহ করো। দেখো তো, ও ভাই, দূরে যাও না, দূরে যাও, দূরে যাও, মোর ভাতার মরি গেলে মুই পাবার নয় এই ভাতার।
লোকটা দেখো তো, দেখো তো কি হইছে।
ফ্যানটা ছাড়ি দাও গো।
ফ্যানটা কই ছাড়ি দাও ভাই। তো বসে তো। হঠাৎ করি মোর সাথে বুঝছেন কি সমস্যা? মুই কছুং নদীর ওই পারে মোক নিয়ে যাও। একটা পান মুখত দিছে, হঠাৎ করি তাই মোর সাথে আগ করিয়ে তাই নিকেশ দেন না, দম খরে আসবে যে, দেখো তো, দেখো তো। চিন্তা করেন না, ডাক্তারের দোকান আছে, চিন্তা করেন না।
হ্যাঁ, ডাক্তার ভালো, এবারে ডাক্তার ভালো।
দেখো তো, দেখো তো, প্রেশারটা দেখো তো। ময়না, ময়না মোর, মোর বাপ মোর, থুকু, থুকু, ময়না, ময়না কইছুং নেও। Roman ভাই দেখো গো, দেখো তীর ঘাম ছুটছে, হইছে, হইছে, না আল্লাহ আল্লাহ করো, না আল্লাহ আল্লাহ করো। দেখো, না আল্লাহ আল্লাহ করো।
প্রেশারটা একটু হাই হয়ে গেছে।
প্রেশার হাই হইছে না? আর দেখো তো কি ওষুধ দেওয়া নাগে, তাড়াতাড়ি দাও। তোমার এডে কোনো দোকান থাকি যে সুবিধে হইছে, হ্যাঁ?
তোমাক কইনু না যে এডে Roman ভাই আছে, ডিপ্লোমা চিকিৎসক, প্রাথমিক চিকিৎসাগুলো আমরা এটে থেকেই নেই।
দেখো, সুস্থ হবেন, সুস্থ হবেন, চিন্তা করেন না, সুস্থ হয়ে যাবেন, সুস্থ হবেন।
আল্লাহ রহমত।
এই জিভা দেখি।
জিভেটা দেখান তো।
জিভা দেখি তো, এই জিভা দেখি। হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে।
দিয়ে দেই, ঠিক আছে।
ওষুধ দাও তো, তাড়াতাড়ি দাও তো। নাও, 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 নাও। খাও, খাও। আল্লাহ মাফ করি দিবে। কিছু হয় নাই, খালি প্রেশার হানা হাই হয়ে গেছে। মুই কছুং মোর সাথে অত আগ দেখান না। না যান নাই মোক কাশিয়াবাড়ি নিয়ে, তার কি হইছে? হ্যাঁ। এই রমনা ঘাটের মধ্যে আসিয়ে বুঝছেন, মোর ভাতার অসুস্থ হয়ে গেছে।
তোমাক কনু নে মুই যে রমনার আশপাশে যাবার গেলে এদের সমস্যা হয়, আমরা তাড়াতাড়ি Roman ভাই এডে আসি। ওরা ডিপ্লোমা চিকিৎসক, মানে এবার এডে আসলে তাৎক্ষণিক ওরা প্রাথমিক চিকিৎসাগুলো আমাকে দেয়, তারপর যদি রুগী হেনা সুস্থ হয়, তারপর আমরা এডে থেকে মেডিকেল নিয়ে যাই।
ঠিকানাটা ভাই তোমরা না কয়া দাও তো।
এই ঠিকানাটা হচ্ছে মরিয়ম মেডিসিন কর্ণার, রমনা ঘাট সংলগ্ন রমনা বাজার মোড়।